কি টালিউড বলিউড হলিউড এই সেই যে তখন ওইটা তো আপনার শান্ত হবে না হবে না আপনাকে আরো চাই আরো লাগবে কি লাগবে দেখবেন আপনি সফট থেকে যত রকমের খারাপ আছে দেখে দেখে আপনি এরপর থেকে শুধু হাই ডোপামিন রিলিজ হবে ও আরো চাই আরো চাই আপনি তো ওইভাবে দিতে পারবেন না তখন পশুর সাথে শেষ করে এরকম দেখবেন এরকম পেশার আমার আছে হাই সোসাইটি উচ্চ পদস্থ কর্মকর্তা তারা দুইজন ফোন দিয়ে কান্নাকাটি করতেছে বলতে স্যার আমি ঠিক নাই কী হয়েছে স্যার আমি আমার মিসেস ধরে ফেলছে তার অ্যাক্সেস ছিল আমি জানি না আমি যে পশুর সাথে পশুর সাথে যে পটোগ্রাফিগুলো আছে এটা আমি দেখতাম তার পাশেই তার মিসেস ছিল উনি ফোন নিয়ে কান্না করতেছে স্যার যে আমি আমাদের অ্যাফেয়ার হয়ে মানে বিয়ে হয়েছে যদি অ্যাফেয়ার কোনোভাবেই আমরা এটাকে সার্টিফাইড করি না তার বলছি সে ঘটনা বলতেছে বলতে স্যার সে এত জঘন্য সে পশুর সাথে এই ইয়েগুলো দেখে এবং তার আমার সাথে কোনো শারীরিক সম্পর্ক নাই মাসে আমাদের একবার শারীরিক সম্পর্ক নেই এই কথাগুলো আমি ওপেন বলছি কারণ এটা আপনাদের কোথায় শেখাবেন আপনারা কোথায় শিখবেন এই কথাগুলো কোথায় বলবে স্কুলে শিখানো হয় না মাদ্রাসায় শিখানো হয় না কলেজে শিখানো হয় না ভার্সিটিতে শেখানো হয় না আর গোবন বুড়ায় যে সন্তানগুলো ধ্বংস হয়ে যাচ্ছে যুবক যুবকের ধ্বংস হয়ে যাচ্ছে এটা কে বলবে আর বাবা মারা বলতেছে ক্যারিয়ার করো ক্যারিয়ার করো বছর হয়ে গেছে বিয়েদের নাম নাই তার কি যৌবনের যা নাই তার চাহিদা নাই সে কোথায় মিট করবে এটা বাবা মারা কবে বুঝবে এই জিনিসটা মানে তার সাবালক হয়ে গেলেই বিয়ে দিয়ে দেয় কয়টা লোক খাবে রে ভাই আপনার ছেলেকে বিয়ে দিলে কয়টা লোক খাবে একটা মেয়ে তো তাকে নিজের মেয়ের মতো করে দেখেন না তার দুজনে লেখাপড়া করুক বিয়ের পর চোখের জানা থেকে তো বাঁচে এই অশ্লীল কাজগুলো থেকে তো বাঁচে একটা ছেলে আঠারো ষোলো আঠারো বছর থেকে যদি সে মাস্টারমিশন করে পর্ন ভিডিও দেখে তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে আপনি বিয়ে দিচ্ছেন না এই বারো পনেরো বছর হতো শেষ আর পরে বলতেছেন আমাদের বাচ্চা হচ্ছে না আপনার ছেলে বহুত বড় ক্যাডার অফিসার আরো বড় কিছু কোটি কোটি টাকার মালিক তার অবস্থা আপনি কি তার স্ত্রীকে যা বলেন এমনি এমনি সম্পর্ক বাড়তেছে হ্যাঁ পরকে এমনি বাড়ে প্রবাসী ভাইরা ফোন দিয়ে বলতেছে তিন মাস ছিলাম তিন বছর চার বছর প্রবাসে থাকার পর তিন তিন মাস মানে ছয় মাস থাকতে আসছি দেশে তিন মাস থাকছি আমার স্ত্রীকে আমি তিন মিনিট সময় দিতে পারিনি তিন মিনিট আমি লজ্জা চলে আসছি স্যার আপনি আমার চিকিৎসা করেন হিস্ট্রি কি পর্নোগ্রাফি মাস্টার দীর্ঘদিন ধরে আর প্রবাসে যারা থাকে এত টাকার লোক বাংলাদেশে কি না খেয়ে যারা তোমার কি জ্ঞান টাকার জন্য কাঙ্কাল হয়ে গেছে কিভাবে থাকে একা একা যে থাকে পাঁচ বছর ছয় বছর হয়ে যায় বিদেশে থাকে ও কি মানুষ না ও কি ফেরেশতা ও কি প্রতিদিন রোজা দেন নাকি একশোটার মধ্যে পঁচানব্বইটার উপরে এই হিস্টোরি সারাদিন পরিশ্রম এত কাজ করে রাতের বেলা এসে তার শরীরটাকে রিচার্জ করবে এসে ঘুমাবে সেটা না সে পর ভিডিও করতেছে তার শরীর শেষ আবার পরের দিন ওখানে তো মানে পশুর মতো খাটায় মালয়েশিয়া যারা থাকে ওই পেশেন্ট আমাকে বলে স্যার চায়না আমাদের যে মালিক চায়না চাইনিজ ভাষা কিছু বুঝেও না স্যার শুধু কয় কাজ মানে কাজ তার কিছুই বুঝে না শুধু কাজ করায় সারাদিন কাজ করে রাতের বেলায় এই অবস্থা আমার শরীরে কিচ্ছু নেই স্যার আমি জাস্ট উপরে একটা ফ্রেম আছে আমার মানুষের আমি ভিতর থেকে অ মানুষ ভিতর থেকে এই কথাগুলো বলছিল মিথ্যা কথা আর পরিবারগুলোতে পরিবারগুলোতে পরিবার আখড়া লাগে আস কিভাবে আপনারা বলতে পারেন কিভাবে রসুল সাল সাল্লাম বললো যে দেবর ভাবির সম্পর্ক এটা মানে সব থেকে সেন্সিটিভ এরপরে হচ্ছে যে আরেকটা কি সম্পর্ক হ্যাঁ দেবর ভাবি আর একটা সম্পর্ক আছে সারি ভাই সত্য ঘটনা বলতে আমি চেম্বারে আছি দুজন আসলো আমি মনে করছি স্বামী স্ত্রী তো ওই মেয়ের তার পার্সোনাল কথা প্রাইভেট পার্টির কথা যেটা ওই ছেলেটা বলে দিচ্ছে আর কি তো যাই হোক আমি চিকিৎসা দিলাম বললাম যে বিয়ে কত বছর হয়েছে বলতেছে আমার শালি কি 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 কবেন কন শালিতা মানে আপনি কেন এখানে দাঁত কালায় হাসতেস চিন্তা করেন প্রেসক্রিপশন দিয়ে গেলাম হুন্ডা বাইকের পিছনে ভবো করে টান দিয়ে গেল এই হচ্ছে সম্পর্ক বাবা মারা কি মানে মাথার মধ্যে কিছু আছে না নাই আল্লাহ জানে জামাই আসছে আর একটু শালিকে নিয়ে ঘুরবে চিন্তা করেন এগুলা কোন লেভেলের রে ভাই এগুলা কি এক একটা অলি নাকি যারা বিয়ে করার শালিকি তার কি মানে ওর কি কাজ করে না কোনো ব্রেনের মধ্যে নাকি শালিকে নিয়ে ঘুরবে আর ওখানে অশালীন কিছু হবে না অবৈধ কিছু হবে না এই চিন্তার মধ্যে আছে না এত পবিত্র এগুলা একটা আমি মিথ্যা কথা বলতেছি না